আজকের যে ভিডিওটা আমি পোস্ট করছি সেই ভিডিওটার বন্ধু তোমরা মাথা মুন্ডু কিছুই খুঁজে পাবে না যে এ আবার এটা আবার কি ভিডিও দিচ্ছে, এটার অর্ধেকটা ওটার অর্ধেকটা। হ্যাঁ গো সত্যি বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা মাথা মুন্ডু কিচ্ছু খুঁজে পাবে না। তো এই ভিডিও দুটো হচ্ছে আগের যে পরপর দুটো ভিডিও আমি পোস্ট করেছি না, সেই ভিডিও দুটার দুটি অংশ। তো একটা পরপর দুটো ভিডিও পোস্ট করেছি, একটি ছিল যে সংসারে কত রকম কাজবাজ, আর একটা ভিডিও কালকে যেটা আমি দিয়েছি সেটা ছিল যে মাঝে মাঝে মনে হয় দুর্গার মতো 10 হাত হলে ভালো হতো। তো সেই দুটো ভিডিওতে বন্ধু তোমরা দেখবে যে আমি শেষ করিনি। কি হয়েছে না, অর্ধেক কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে, আমি শেষ করতে পারিনি। কিন্তু ভিডিওটা বিশ্বাস করো আমি দুটা ভিডিওরই আমি অনেকটা অংশ করেছিলাম, তুলে রেখেছিলাম, শেষ করেছিলাম, কিন্তু জানি না কী কারণে আমার ভিডিওটা অর্ধেকটা করে পোস্ট হয়েছে এবং অর্ধেকটা জানি না এরকম হয় কি না হয়। ইনশট আমি ভিডিও এডিট করি ইনশট থেকে। আর আমি প্রথমেই তোমাদেরকে বলি যে আমি এই ইউটিউবের চ্যানেল খুলে দিয়েছি, কিন্তু আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, কীরকমভাবে কী করতে হয় কিচ্ছু জানি না। সাদামাটা মানে যেটুকু জানি সেইটুকু দিয়ে এডিট করি আর ছেড়ে দিই, কিচ্ছু ভালোভাবে সেরকমভাবে কিচ্ছু শিখিনি। তো তার জন্য না আমি এমন হয়ে গেছে যে ভিডিওগুলো ঠিকঠাকভাবে দিতেও পারি না। তো দেখো সেই আগের দিনে দুটো ভিডিও দিয়েছিলাম, সেই দুটো ভিডিওর আজ যে ভিডিওটা ছাড়ছে সেই দুটো ভিডিওর দুটা অংশ, তো সেগুলো রয়ে গেছিলো। কি করে কি হয়েছে জানি না, অর্ধেকটা করে ভিডিওটা গেছে। মানে আমি কি হয়েছে জানো তো, একটা ফোন থেকে এডিট করি আর একটা ফোনে আবার হোয়াটসঅ্যাপে সেই গোটা ভিডিওটা নিয়ে তারপরে অন্য একটা আমার ফোনে ছাড়ি। তো সেই কারণে হয়তো কিছু একটা হয়েছে মিস্টেক, মানে আমার বরের ফোন থেকে ভিডিওটা তুলি, তারপর কাটাছিটা করে এরকমভাবে ইনশট থেকে এডিট করি, তারপর আমার ফোনে সেন্ড করে সেটা আবার আমি ইউটিউবে ছাড়ি। তো সেই কারণে হয়তো কিছু একটা গোলমাল হয়েছে। তো ভিডিওটা যদি আমার 8 মিনিটের হয় তো কি হয় বন্ধু জানো তো, ওই ভিডিওটা 8 মিনিটের যায় না, সেটা যায় 6 মিনিটের কি 7 মিনিটের। শেষ যে অংশটুকু সেই অংশটুকু আমার সেন্ড হয় না, এমনকি ইউটিউবে ছাড়া হয় না। তো আমি কি করেছি, পরপর দুদিন ওরকমই ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে মানে কেমন লাগে ভিডিওটা যদি শেষ করে না ছাড়ি না তো কেমনই লাগে, যতক্ষণ না বলতে পারি যে আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে, এইটুকু কথা যতক্ষণ না বলতে পারি তো ভিডিওটা ভালো লাগে না। তো সেই কারণে খুব খারাপ লেগেছে দুদিনে। কিন্তু কি করব, যেদিনে দেখবে বন্ধুরা যে আমার এইরকম ছাড়া হয়ে গেছে, অর্ধেক কথা বলতে বলতে ভিডিওটা শেষ হয়ে গেছে, তো সেদিনেই বুঝবে যে আমার কোনো একটা গণ্ডগোল হয়েছে ভিডিওটাতে। আগেই আমি বলে নিচ্ছি যে আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, এডিট ফেডিটও করতে জানি না, নিজের মাথার যতটুকু আইডিয়া ততটুকু থেকেই আমি ভিডিও সেন্ড করি, এই পোস্ট করি। তো দেখো সেদিনকার ওইটুকু ভিডিও ছিল, আর এটা কালকে যে ভিডিওটা সেন্ড করেছিলাম সেটাও দেখবে পোস্ট করেছিলাম সেটাও দেখবে শেষ হয় না, যে মাঝে মাঝে মনে হয় দুর্গার মতো 10 হাত হলে ভালো হতো, তো সেইটার হচ্ছে এই অংশটা। তো অনেক কষ্ট করে তুলেছিলাম, তো সেই জন্যই ভাবলাম যে থাক আর আজকে আবার ওই দুটো ভিডিও একসঙ্গে কেটে ছুটে জুড়ে আর পোস্ট করে দিই। তো দেখো সেই দুটো ভিডিওরে আজকে আমি ছাড়ছি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ আমার পাশে থেকো, আমাকে ভুলে যেও না। আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। অনেকেই দেখছি চ্যানেলে এসে গিয়েও আবার চলে যাচ্ছ, তো প্লিজ তোমরা এরকমটা করবে না, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে না এগিয়ে যেতে পারবো না, তোমাদের একটু সাপোর্টে আমাদেরকে অনেকটা এগিয়ে যেতে আগ্রহী করে। তো আর কিছু বলার নেই, এটাই বলার ছিল। তো যে আমার ভিডিও আমি ঠিকঠাকভাবে দিতে পারছি না, আমি ঠিকঠাকভাবে জানি না, আস্তে আস্তে আমি শিখে যাব। তো এখন যতক্ষণ না পুরোপুরি শিখছি ততক্ষণ আমার এরকমই ভিডিও দেওয়া হবে। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো তোমরা। তো এই দুটো ভিডিও ছিল আগের দিনের যে টুকরা টুকরা কাটা পড়েছিল, সেই দুটো ভিডিও একসঙ্গে জয়েন্ট করে আমি এই ভিডিওটা পোস্ট করলাম। তো তোমরা আমার পাশে থেকো, একটাই কথা বারবার বলছি, তোমরা আমার পাশে থেকো, তো প্লিজ তোমরা আমার কাছ থেকে সরে যেও না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই দুটা ভিডিও কেটে আমি একটাই করে ছাড়লাম। তো তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করজোড়ে অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। তো দেখো এই ভিডিওটা সে আগের দিনের ভিডিও, বারবার বলছি ওই দুটো টুকরো ছিল দিয়ে দিলাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সব সময় আগে আগে পৌঁছে যায়। আর কোনো ভুল ত্রুটি হলে আমাকে প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। তো দেখো এটা ছিল বিকালের সেদিনকার ভিডিও, ঝালমুড়ি মাখছিলাম। আর এখানে ভিডিওটা সেদিন আমি শেষ করেছিলাম, বাট আমি বলতে পারিনি যে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ঠিকঠাকভাবে দিয়েছি কিন্তু যায়নি। তো চলো এটুকু বলার ছিল বলে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।